এই মুহূর্তে আমি রয়েছি ঢোলা থানার সামনে, আর ঢোলা থানার সামনে কিন্তু আইএসএফ এর যে নওশাদ সিদ্দিকী, আপনারা সকলে জানেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার করা হয়েছে, তারই দাবিতে আজকে আইএসএফ কিন্তু রাস্তায় নেমেছে। ইতিমধ্যে এই ছবি দেখার চেষ্টা করছি ঢোলা থানা কিন্তু ক্যামেরা দেখাতে বলবো, ঢোলা থানার সামনে কিন্তু এই মুহূর্তে আইএসএফ ছাড়া রয়েছে। আইএসএফ পক্ষ থেকে জানানো হচ্ছে, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বিনা অন্যায় গ্রেপ্তার করা হয়েছে। আমার সঙ্গে আইএসএফ এর কর্মীরা রয়েছে, তাদের বিনা অন্যায় গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু ঢোলা থানার সামনে রয়েছে। ইতিমধ্যে আইএসএফ এর যে র্যালি, আইএসএফ এর যে জনসংযোগ র্যালি রয়েছে, তাদের একটাই দাবি মূলত আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন, তারই জবাবে তারা আজকে রাস্তায় নেমেছে এবং নওশাদ সিদ্দিকীকে বেধড়ক মারধর করে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমার সঙ্গে আপনারা কি চাইছেন?
অবিলম্বে আমাদের প্রাণপ্রিয় ভাইজানকে মুক্তি চাই এবং ওনার সাথী সঙ্গী যেসব ব্যক্তিদের ধরে নিয়ে গেছে অবিলম্বে মুক্তি চাই এবং সুষ্ঠু ভালোভাবে আমার ভাইজান আন্দোলন করছিল, তাকে মেরে হত্যাহত্য করে তাকে গ্রেপ্তার করেছে, তাকে অবিলম্বে মুক্তি চাই এবং যিনি আমার ভাইজানের গায়ে হাত দিয়েছে অবিলম্বে তাকে গ্রেপ্তার চাই।
এই মুহূর্তে আইএসএফ কর্মীরা আমাদের সঙ্গে ছিল, তাদেরকে জানানি মাঝে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বলা হচ্ছে বিনা অন্যায় গ্রেপ্তার করা হয়েছে, তারই মুক্তির দাবিতে আইএসএফ কিন্তু আজকে রাস্তায় নেমেছে। আজকে কিন্তু আইএসএফ পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে 24 ঘন্টার মধ্যে নওশাদ সিদ্দিকীকে না ছাড়লে তারা কিন্তু কলকাতা স্তব্ধ করে দেবে। এই মুহূর্তে যে ঢোলা থাকে সেই রিপোর্ট আপনাদের জানাচ্ছি।
ঠিক করে দিবি।
ঠিক করে দিবি।